খেলার মাঠ দখলকে কেন্দ্র করে পিস্তল হাতে জমি মাফিয়াদের তাণ্ডব। ঘটনায় ব্যাপক উত্তেজনা ঝালদার তুলিন এলাকায়। স্থানীয়দের অভিযোগ, ঝালদা থানার তুলিন গ্রামের ইউনাইটেড ক্লাব মাঠটি শতাধিক বছর ধরে স্থানীয়দের খেলাধুলার মাঠ হিসাবে ব্যবহার হয়ে আসছে। একসময় জমিটি সরকারি খাস জমি হিসাবে রেকর্ড থাকলেও অনৈতিকভাবে এক শ্রেণীর জমি মাফিয়ারা জমিটি রায়তি করে দখল করার চেষ্টা চালায়। এদিন ছুটির দিনে ওই খেলার মাঠ দখল করতে আসে বেশ কয়েকজন দুষ্কৃতী। এদিন হাতে আগ্নেয়াস্ত্র নিয়ে ভয় দেখাতে থাকে বলে দাবি বাসিন্দাদের। এদিন রাজ্যে পুরুলিয়া সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। অবশেষে পুলিশ এসে এই অবরোধ তুলে দেয়।
আমাদের এই মাঠটা আমাদের এক বছর একশো বছরের পুরানো ইউনাইটেড গ্রাউন্ড, বুঝলেন তো। তারপরে এই মাঠটা হঠাৎ আমরা দেখছি শেখ সুলেমান নিজের নামে রেকর্ড মানে করে নিয়ে একটা ঝামেলা সৃষ্টি করে এবং দখল করার চেষ্টা চালায়, পুরো প্রচেষ্টা করে এবং আসে নিয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে মারপিট দাঙ্গা ফাসাদ করে আমাদের সাথে, আমাকে মারপিটও করে। তাতে পুলিশ ওর হয়ে আমাকেই আটক করে আর দখল করার চেষ্টা করে। তারপর পাবলিক রোড জ্যাম করে, রোড জ্যাম করার পরে আমাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে ওদের কাজ যা ডিমার্কেশন করছিল সব বন্ধ করে ওরা, পুলিশ দিয়ে বন্ধ করানো হয়। এটাই এখন পর্যন্ত ঘটনা।
ঘটনার পরে জমি খোঁড়ার কাজ বন্ধ করা হয়। এদিন নিজেকে জমির মালিক দাবি করেন তৃণমূল নেতা শেখ সুলেমান। তিনি বলেন, ওই জমি রায়তি, এলাকার কিছু মানুষ ওই জমি দখল নিতে বাধা দিচ্ছেন। অপ্রীতিকর ঘটনা এড়াতে বসানো হয়েছে পুলিশ পিকেটিং।
দেখুন, ঘটনা বলতে আমার নিজস্ব কিনা জমি, এটা প্রায় দু দু বছর আগে নেওয়া। সে জমিতে আমরা যখনই মাপ করতে যাই, আমার রেকর্ডভুক্ত জমি, যখনই মাপ করতে যাই তো ওখানে যজ্ঞেশ্বর বলে একজন আছে, আর ওনার সাথে কিছু কিছু দুষ্কৃত যারা প্রত্যেকবার বাধা দেয় এবং আমাদের লোককে মারার হুমকি, প্রত্যেকবার লাঠি ভুজালি তলোয়ার দিয়ে অ্যাটাক করার চেষ্টা করে। ব্যাপারটা আছে, আমরা যখন বিষয়টা বলার চেষ্টা করি যে এগুলো তোমরা কেন করছো, তো বলে না এটা আমরা আমরা অনেক দিন ধরে দখল করে আছি, আমরা ছাড়বো না। তো সেইভাবে আমরা এই কয়েকদিন আগে মাপার যখন আমাদের ঘুরে আবার মাপ করার ডেট হলো, তো আমি আইসি সাহেবকে, আমাদের ঝালদার আইসি সাহেবকে এবং এসডিপিও আমাদের আবার বিডিও অফিসে, বিএলআর অফিসে সব জায়গায় আমি চিঠি করেছিলাম যে উনি বারবার আমাকে ধমক চমক দেয়, ওখানে যেতে গেলে মারার হুমকি দেয়। এই করে নিয়ে আমি একটা চিঠি করে নিয়ে আজকে আঠাশ তারিখে মাপার ডেট ছিল আমার ওখানে জমিটার, সেই মাপার ডেটের সময় আবার যাই আমরা। যাওয়ার পর দেখি যে সেখানে সঙ্গে সঙ্গে তারা তিরিশ থেকে চল্লিশ জন হাতে হাতে কিছু মনে হয় অস্ত্র ছিল, বাকি ঠেঙা ছিল, ছোটো ছোটো ঠেঙা, শাবল তাবল ছিল, ওই নিয়ে আমাদেরকে অ্যাটাক করার চেষ্টা করে যে তোমরা এখানে মাপামাপি করতে পারবে না। যখনই আমরা আবার বলার চেষ্টা করি যে তোমার এখানে আছেটা কি, কিছু একটা তো দেখাতে হবে পেপার, এটা আমার নিজস্ব খলিয়া জমি, আমার রেকর্ডভুক্ত জমি বটে, আমি তো মাপ করবো।
তখন উনি এবং ওনাদের যে যারা সাথে ছিল তারা সবাই আমাদের ছেলেগুলো যারা ফিতা মাপ ধরেছিল তারা অ্যাটাক করার চেষ্টা করেছিল। যাই হোক, ওখানে পুলিশ প্রশাসনও পৌঁছেছিল, পৌঁছে নিয়ে তারা অনেকটা কন্ট্রোলে নিয়েছে এবং আমরা সেখান থেকে আবার ব্যাক করে এসেছি।